দিন কা মধুর স্বপन দেখা লজাই ভাইয়েরা কবর থেকে লাশ কুড়িয়ে মন্দিরে দেয় পাহারা হাজার ভাঙে রাউকারে না দাদার বাড়ির রোজা পূজা এক করে দেয় ভুতের কাছে অসহায় ভন্ড সাজে দিন দরবি লেবাসে হায় কি দরবেশ ভন্ড সাজে দিন দরবি লেবাসে হায় কি দরবেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখ এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর আর দু মা জননী ডেকে ডেকে শুক্রিয়া খুব জানালেন বল এখন দেখি বুক চтие দাঁড়ালেন কলবদলের রাজনীতিতে খুব জিনিয়াস তোমরা ভাই রাজা যাবে আসবে আবার সুক্রিয়ার তো কমতি নাই আমদmire ধর্ম শোনাও নিজের বেলায় কও না দেশ আমদmire ধর্ম শোনাও নিজের বেলায় কও দেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ শুভ ছিল দেখব এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ